দর্শক, আসসালামু আলাইকুম। আজ সৌদি সুপার কাপের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আল নাসির ভার্সেস আল হিলাল। তবে আল হিলালের হয়ে আজ খেলবে কি নেইমার জুনিয়র, এমনটাই অনেকে জানতে চেয়েছিলেন কমেন্টে। পাশাপাশি ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দর্শক, আর কয়েক ঘন্টা পরই মাঠে নামবে সৌদি লিগের অন্যতম জায়ান্ট দু ক্লাব। সৌদি সুপার কাপের এই বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের এবং নেইমার জুনিয়রের আল হিলাল। তবে এই বিগ হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভক্তদের মাঝে রয়েছে তুমুল উন্মাদনা। কে জিতবে, নেইমারের আল হিলাল নাকি ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের? দু দলের হেড টু হেডে এগিয়ে রয়েছে আল হিলাল। তবে দুর্দান্ত এই ফাইনাল ম্যাচটি আজ রাত দশটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে। উপভোগ করবেন ফুটবল এইচডি টিভি এবং ইয়াল্লা সুরে। এখন আসি সব থেকে বড় প্রশ্ন, যেখানে নেইমার জুনিয়র আজ কি খেলবে হিলালের হয়ে এই big high voltage final match? সর্বশেষ তথ্য মতে হিলালের ওয়েবসাইট থেকে যেটা আমরা জানতে পেরেছি, সেখানে নেইমার জুনিয়র ইনজুরির একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ তিনি মাঠে ফেরার একেবারে ডান প্রান্তে। তবে এই ফাইনাল ম্যাচটি তিনি মিস করবেন, অর্থাৎ তিনি খেলতে পারবেন না। বর্তমানে ফাইনালের জন্য দল পরিপূর্ণভাবে প্রস্তুতি নিচ্ছে এবং নেইমারকে ছাড়াই তারা প্রস্তুতি নিয়েছে এই ফাইনালের জন্য। সুতরাং নেইমার থাকছে না এই big high voltage Saudi super কাপের ফাইনাল ম্যাচে।